আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের তদবির দিয়ে আপনারা অবাধ্যকে বাধ্য করতে সক্ষম হবেন। অবাধ্য বলতে বাধ্য নয়, কে বলা হয় অবাধ্য, কথা শোনে না একেই বলা হয় বাধ্য। মানে একটি ফরমাইশ করা হলো, ফলে সে সে ফরমাইশটাকে গ্রাহ্য করলো, দিল না, শুনলো না। হলো দক্ষিণ দিকে যাস না, সে দক্ষিণ দিকে যায়, উত্তর দিকে যা, উত্তর দিকে যায় না। বলা হলো তাকে পশ্চিম দিকে সেজদা কর, সে পশ্চিম দিকে সেজদা করে না, উত্তর দিকে সেজদা করে। এরকম ধরনের। তো মূল উদ্দেশ্য যেহেতু কি আপনার তাকে বাধ্য করা, সেহেতুকে আপনার নিজেকে পাক পবিত্র করতে হবে। তোকে যাকে দিয়ে বাধ্য করব সে হলেন আল্লাহ, আল্লাহকে দিয়ে বাধ্য করতে হবে। করানো হয় শুধুমাত্র আল্লাহকে দিয়ে, আবার সবাইকে দিয়ে বাধ্য করানো যায় না, তারা পবিত্র হতে হয় যারা এইগুলো লেখে করে। তাবিজ কবজ দিয়ে বাধ্য করা যায় না, এটা কিন্তু সত্য কথা। যদিও এইগুলার আশ্রয় আমাদের আমরা নেই, বা এগুলো নিতে হবে, কারণ এইগুলো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলছে যে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তো আমরা মুমিন, আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবেই পয়দা করেছেন। তো আমাদের বিশ্বাসও রাখতে হবে যে কোরআনের কতিপয় অংশ নাজিল করিয়া করা হয়েছে আমাদের জন্য, যা আমাদের জন্য শিফা এবং রহমত স্বরূপ। তো সেগুলো আমরা গ্রহণ করব না কেন, তাই না? তো সেগুলো দিয়ে কাজ হয়, কিন্তু কাজগুলো করে দেয় আল্লাহ, এটাই বাস্তব।